বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিছুদিন আগে এই মোটরের একটা ভিডিও দেখেছিলাম। এই মোটর দিয়ে একটা ফ্যান বানাবো খুবই অল্প টাকায়, সেজন্য আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এই মোটরটি 180 টাকায় কেনা হয়েছিল, কিন্তু বর্তমানে দাম অনেকটাই বেড়ে গেছে গরমের কারণে। আমি আবার কিনতে গেছিলাম আর একটি মোটর। বন্ধুরা, পরবর্তীতে আমি যে মোটরটা কিনেছিলাম সেটার দাম নিয়েছে 250 টাকা। আর এই যে পাখাটি দেখতে পাচ্ছেন এটার দাম 30 টাকা। তো আমি অনেক বছর আগে এরকম একটা 16 ইঞ্চি পাখা কিনেছিলাম, এটাও 16 ইঞ্চি, তখন আমার কাছ থেকে নিয়েছে 60 টাকা। আর এতদিন পর এটা নিয়েছে 30 টাকা। মূলত কারণ হলো এর কোয়ালিটি, সেই ফ্যানটার কোয়ালিটি অনেকটাই ভালো, আর এই পাখাটার কোয়ালিটি খুবই বাজে মানের। বুঝতেছি না কতদিন যাবে। তো এর থেকে ভালো কোয়ালিটির পাখা না পাওয়ার কারণে আমার এটাই নিতে হয়েছে। তবে পাখাটা অনেক পাতলা, আর পাতলা হওয়ার, ওজন কম হওয়ার কারণে এটা খুবই বেশি করবে। তো কোনো কিছু আঘাত না খাইলে, কোনো কিছুর সাথে আঘাত না খাইলে মনে হয় মোটামুটি ভালোই চলবে। দেখা যাক কতদিন চলে। তো আগের মোটরটা কিনেছিলাম 180 টাকায় এবং পাখাটা হলো 30 টাকা, মোট হলো আপনার 210 টাকা। এবং পরবর্তী মোটরটা নিচে 250 টাকা এবং পাখা হলো আপনার 30 টাকা, মোট এখানে 280 টাকা। ওখানে 210 টাকা এবং এখানে 280 টাকা। এই 280 টাকা এবং আর আমার এই সম্পূর্ণ ফ্যানটি প্রস্তুত করতে এরকম একটি কাঠ ব্যবহার করব। এই যে এরকম কাঠ দেখতেছেন, আর এরকম দুইটি কাঠ, এই মোট তিনটি কাঠ ব্যবহার করব। যেহেতু আমি খুবই অল্প টাকার মধ্যে এই ফ্যানটি বানাইতে যেতেছি। তো বন্ধুরা দেখতেছেন আমি এই কাঠের উপরের সাইডে একটু গর্ত করে নিয়েছি, মানে দুই সাইড থেকে এভাবে কেটে নিয়েছি যাতে মোটরটা এই জায়গায় একটু লেগে থাকে এবং তারপরে চাপ দিয়ে এটা বেঁধে দেব। তো আসলে দেখি কত অল্প টাকার মধ্যে একটা ফ্যান বানাইতে পারি, সেজন্য এই কাজগুলো করা। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। যেহেতু আমি একা ভিডিও বানাই, তাই আমি এখন এইগুলা যে লাগাবো। আর এখানে আপনারা চাইলে এভাবে লোহা মারতে পারবেন। তো আমি আপাতত যেইটা দিয়ে বেঁধে দিতে চাইতেছি। আর এই কাঠগুলো খুবই স্ট্রং, খুবই শক্ত। এখানে লোহা লাগানোটা খুবই কঠিন। তো বন্ধুরা, পরবর্তী অংশে আবার ফিরে আসবো আপনাদের সাথে মাঝেই। বন্ধুরা, আমার এই ২১০ টাকার ফ্যানটি সম্পূর্ণ রেডি আছে, কমপ্লিট হয়ে গেছে সেট আপ করা। তো দেখুন আমি কিভাবে সেট আপ করছি। তো বন্ধুরা, এখানে যে ছোট ছোট দুইটা কাঠ দেখাইছিলাম, এই দুইটা কাঠ আমি এই কাঠটার দুই পাশে দিয়ে যেই তার দিয়ে দেখেন এভাবে টাইট করে বেঁধে নিছি, এপাশে একটু বেঁধে নিছি। তো এখানে একটু বড় লোহা বা পিন প্যারাক দেওয়ার দরকার ছিল, সেটা না থাকার কারণে আমি এভাবে যে তার দিয়ে বেঁধে নিছি। তো আপনারা চাইলে এই যে এইখান থেকে এই জায়গা থেকে এই কাঠটার ভিতরে কাঠটা বরাবর এখানে 2.5 ইঞ্চির উপরে একটা পিন প্যারাক, একটা থেকে দুইটা, আর এই পাশ থেকে দুইটা মারলে এটা আরও শক্ত হবে। তো আমি আপাতত চলার জন্য এভাবে পিন প্যারাক মারছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটা প্রায় 3.5 ফিটের মতো হাইট আছে। তো যে আমার এই লাগানো হয়ে গেছে, পাখাটা লাগাইছি। তো ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে এই পাখাটা অনেকটাই নর্মাল, যে কোনো কিছুর আঘাতে ভেঙে যেতে পারে। তো আমি যখন এটা সেট করছিলাম, একটু ফার্স্ট টাইম ঘোরার পর আমার একটা সাইড ভেঙে গেছে। তখন আমি সুপারগুলো ঘাম দিয়ে এটা লাগাইছি। তো সুপারগুলো ঘাম দিয়ে লাগানোর পরও আমি এই সুপারগুলো ঘামটা দিয়ে এটা লাগানোর পরও আবার খসে গেছিলো। তাই আমি যে দেখেন ট্যাপ দিয়ে একটু টানা টানা দিয়ে রাখছি, যে পেঁচিয়ে রাখছি যাতে না খসে যায়। তো তারপরে আর খসে যায়নি। তো আমি দেখেন আপনারা মোটরটা এভাবে রাবার দিয়ে যে এই পাশে একটা পিন প্যারাক এবং এই পাশে একটা পিন প্যারাক লাগিয়েছি, যাতে না এদিক এদিক ওদিক করে। কিন্তু আর এইগুলো আমি রশি বা অন্য কিছু গোনা বা যে তার ব্যবহার না করে এখানে রাবার ব্যবহার করছি, কারণ এখানে খুব রাবার ব্যবহার করলে খুব টাইটলি লেগে থাকে, এখানে নড়াচড়া করতে পারে না। তো আপনারা চাইলে এরকম রাবার ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখুন তাহলে এই ফ্যানের বাতাসটা কীরকম। বন্ধুরা, আমি ফ্যানটির সাথে সংযোগ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বাতাসের কি পরিমাণ গতি, অসম্ভব পরিমাণ, চিন্তা করা যায় না। আমি কখনো আশাই করি নাই বাতাসের এই পরিমাণ গতি হবে। এখন আমার মশারিটা কিভাবে উড়ে যেতেছে।
মশারিটা লাগিয়ে রাখা কঠিন হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন। তো আমার এটা হলো নোহা 12 ইঞ্চি ফ্যান, আর এটা কেনা হয়েছিল 1200 টাকায়, আর এটা আমার 210 টাকার ফ্যান। তো যেহেতু ফ্যানটা অনেক জোরে ঘোরে, তাই এটার আপনার চার্জ কনজিউম অনেকটা বেশি হবো অন্য অন্য এই বাকি ফ্যানগুলোর থেকে। তো যাদের সোলার সেটআপ বড় তাদের জন্য এই ফ্যানটা মানে ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে। তো এখন আমরা এই দুইটা ফ্যানের তুলনা করে দেখব যে এই দুই ফ্যানের ভিতরে কোন ফ্যানটা বেশি বেশি করে বা ফ্যানের বাতাসের তাপ বেশি, বেগ বেশি। তো বন্ধুরা আবার দেখুন ফ্যানের কি অবস্থা, আপনারা দেখতেছেন পুরা আমার মশারিটাকে উড়িয়ে নিয়ে যেতেছে। এখন আমরা এই ফ্যানটাকে একটু সংযোগ করব ফ্যানটা। তো বন্ধুরা আমার এই নোহা ফ্যানটা সংযোগ করে নিয়েছি, তবে এটারও মোটামুটি বাতাস আছে, তবে দেখেন অতটা বেশি না, এইটার যে পরিমাণ বাতাস ছিল এর থেকে অনেক কিছুটা কম বাতাস, বাতাসের বেগটা অনেক কিছুটা কম। এখন আমরা আবার এটা সংযোগ করে নিলাম। দেখুন এই মশারিটা কত উপরে উঠে যায় এই ফ্যান যখন দেওয়া হয়। তো এটা যখন আমি বন্ধ করে দেই তখন দেখুন কি অবস্থা হয়, এখন মশারিটা নিচে চলে আসে, এই শুধু এই ফ্যানের কারণে। তো আমরা এখন বুঝতে পারলাম যে এই ফ্যানটার বাতাসের বেগ অনেকটাই বেশি এই নোহা ফ্যানের তুলনায়। তো অল্প টাকা হিসাবে মোটামুটি আমি সন্তুষ্ট। তো একটা কথা বলে নেই, যেহেতু এই ফ্যানের মোটরের দামটা অনেকটাই কম এই ফ্যানের মোটরের থেকে, তো অবশ্যই এই ফ্যানটা কীরকম লাস্টিং করে বা কতদিন টেকসই হয় সেটা নিয়ে আবার পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো। এবং যেহেতু মোটরের স্পিড বেশি তাই আমরা পরবর্তীতে এর লোড টেস্টের একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।